আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আজকের ভিডিও যারা দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন past perfect tense. আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, past perfect tense এ তোমাদের যাদের সমস্যা তারা আগের এর আগের যে ভিডিও, গতকালকে যে ভিডিও আপলোড হয়েছে ওই ভিডিওটা দেখে আসো, তাহলে তুমি এই ভিডিওটা পরিপূর্ণভাবে বুঝতে পারবা এবং সিম্পল past perfect tense সম্পর্কে কমপ্লিট একটা আইডিয়া কিন্তু তোমরা পাবা। আর ওই ভিডিওটা যদি না বুঝে থাকো, না দেখে থাকো, তাহলে একটু বুঝতে সমস্যা হবে। এই জন্য এই দুইটা ভিডিও কিন্তু একটা আরেকটার সাথে রিলেটেড। ওইখানে কিন্তু past perfect tense এর যে বেসিক যে স্ট্রাকচার, কিভাবে আমরা past perfect tense টা করব সেটা নিয়ে আলোচনা করছি, সেটা আগে তোমাদেরকে বুঝতে হবে। তারপরে আজকের এই ভিডিওটা past perfect tense সম্পর্কে আরো বেশি ডিটেলস আমরা আলোচনা করব। যে আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা আলোচনা করব যে কোন কোন সেক্টরে, মানে কোন কোন জায়গাতে, কোন সিচুয়েশনে তুমি past perfect tense আসলে ইউজ করবা। একটা সেন্টেন্সের মধ্যে যখন দেখবা যে till, until, that, as soon as, এই চারটা word till, until, that, as soon as, এই চারটা ওয়ার্ড যদি থাকে তাহলে এই ওয়ার্ড যুক্ত অংশটাকে তোমাকে past perfect tense করতে হবে। যেমন দ্যাট যদি থাকে, দ্যাট তারপরে যে অংশটা থাকবে সেটাকে past perfect tense করতে হবে, বাকি অংশটা করতে হবে, এটা তো তোমরা জানছো প্রথম ভিডিওতে, বাকি অংশটা করতে হবে সিম্পল পাস্ট tense এ। মানে দুইটা অংশ থাকবে, এই ওয়ার্ডগুলা যুক্ত অংশকে past perfect tense করতে হবে, বাকি অংশটা করতে হবে সিম্পল পাস্ট tense এ। Example number one, Rumi said that she had done the math. তাহলে দ্যাট কিন্তু এই অংশের সাথে রিলেটেড, সো আমরা এই দ্যাট যুক্ত অংশটা আমরা past perfect tense করব, বাকি অংশটা সিম্পল পাস্ট tense এ করব। রুমি সেইড, সাবজেক্ট হচ্ছে ভি টু, সাবজেক্ট এবং তারপরে V two, simple past tense. Rumi said that she had done the maths. Past perfect tense এর স্ট্রাকচার আমরা জানছি, সাবজেক্ট, তারপর হচ্ছে অক্সিলারি ভার্ব হ্যাড, তারপরে হচ্ছে ভি থ্রি, তারপরে অবজেক্ট বা extension. She had done the math. Rumi said she had done the math. এটা হচ্ছে past perfect tense. পুরো এটা মিলে কিন্তু এটা কিন্তু past perfect tense. Example number two, no sooner had I gone out than he came. এখানে তোমরা দেখবা যে নো সুনার হ্যাড দেন এক নাম্বার, স্কার্সলি হ্যাড when দুই নাম্বার, হার্ডলি হ্যাড বিফোর তিন নাম্বার। এই যে এই তিনটা সিচুয়েশন, এগুলার জন্য এই অংশগুলাতে অর্থাৎ এই ওয়ার্ডগুলা, ওয়ার্ড ফ্রেজগুলা যেখানে যুক্ত থাকবে সেইটা কিন্তু past perfect tense হবে, বাকি অংশ কি হবে? সিম্পল past tense হবে।
No sooner had than, scarcely had when আর হচ্ছে হার্ডলি হ্যাড বিফোর। মনে রাখবা তোমরা, no sooner had I gone out than, এই পর্যন্ত, এই পর্যন্ত আমরা দেখো নো সুনার হ্যাড দেন, তাহলে আমরা পাইছি নো সুনার হ্যাড দেন পাইছি, no sooner had than, no sooner had than আমরা পাইছি। সো এই যে এই অংশটা, এই অংশটার মাঝখানে আমরা কি করব? past perfect tense করব। I gone out, এই যে দেখো V three past perfect tense, তাহলে কিভাবে হলো? Subject plus had plus V three, past perfect tense হয়ে গেল। এইভাবে হচ্ছে no sooner had than, scarcely had when, hardly had before, এগুলাকে past perfect tense করতে হবে, অর্থাৎ হচ্ছে ভি থ্রি করতে হবে ভার্বের। দেন বাকি অংশ তুমি কি করবা? সিম্পল পাস্ট টেন্সে করবা। He came, no sooner had than I gone out than he came, আমি বাইরে যেতে না যেতেই সে চলে এসেছিল, এরকম অর্থ হয়। তো আমরা এই তিনটা বিষয় কিন্তু আমরা মনে রাখবো। এরপরে হচ্ছে example number three, I had gone out before he came. এখানে বিফোর এবং আফটারের ব্যবহার তোমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। বিফোর এবং হচ্ছে আফটার, বিফোর এবং আফটার এই দুইটা ওয়ার্ড দিয়ে যদি দুইটা সেন্টেন্স কানেক্টেড থাকে তাহলে বিফোরের আগের অংশ করবা past perfect tense, আফটারের পরের অংশ করবা past perfect tense. মনে থাকবে, বিফোরের আগের অংশ past perfect tense, পরের অংশ past perfect, আফটারের পরের অংশ past perfect tense. তাহলে বিফোরের আগের অংশ যদি past perfect tense হয় তাহলে বিফোরের পরের অংশ সিম্পল past tense, আবার আফটারের পরের অংশ যদি past perfect tense হয় আফটারের পূর্বের অংশ সিম্পল past tense. এইভাবে কিন্তু তোমাকে বুঝতে হবে। তোমাকে তুমি শুধু মনে রাখবা যে বিফোরের পূর্বে এবং আফটারের পরে past perfect tense, বাকি যে জায়গাটা থাকবে সিম্পল past tense. দেখো I had gone out before, before মাঝখানে তো থাকবে, বিফোর এবং আফটার মাঝখানে থাকবে। বিফোর, এই বিফোরের পূর্বের অংশ কি করছি? past perfect tense করছি। I had gone out before he came, simple past tense, বিফোরের পর অংশ সিম্পল past tense. আবার দেখো আফটার, আফটারের পরের অংশ past perfect tense করতে হবে। সো আগের অংশ হচ্ছে he came, simple past tense, he came after I had gone out, I had gone out, past perfect tense. Example number four, when he had told the story we listened. When যুক্ত যে হোয়েন যুক্ত যে অংশ, হোয়েন যুক্ত অংশ হচ্ছে এই পর্যন্ত, তাই না? When, when যুক্ত অংশটাকে কিন্তু মানে হচ্ছে দুইটা কাজ যদি ঘটে অতীতকালে তাহলে হোয়েন যুক্ত অংশটাকে past perfect tense করতে হবে, বাকি অংশ সিম্পল past tense করবো। When he had told the story, he had told the story, past perfect tense, we listened.
As soon as, as soon as কিন্তু এখানে আছে, দেখো as soon as এখানে আছে। সো আমরা জানছি কিন্তু প্রথমেই প্রথম এক্সাম্পলে জানছি যে এইগুলা থাকলে এই এই ওয়ার্ডগুলা যুক্ত অংশ past perfect tense হয়। As soon as they had finished the work, past perfect tense. They went out, went out, simple past tense. তো এই past perfect tense গুলা মানে হচ্ছে অ্যাপ্লাই করার জায়গা কিন্তু এইগুলাই, এর বাইরে কিন্তু তোমাকে আর past perfect tense use করতে হবে না। তুমি মনে রাখবা যে এই সিচুয়েশন গুলাতে তুমি past perfect tense সবসময় ইউজ করবা। তো আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করো। Thanks for watching this video. আল্লাহ হাফিজ।